আলাইকুম প্রিয় বন্ধুরা, এই জগতী স্টেশনের একটা বটগাছ আছে, মানে এটার ধারণ এটার এ দেখলে পরেই বুঝতে পারবেন এটা আসলে এটা ভিন্ন ধরনের যে বটগাছটা। এটা আপনাদের দেখাবো যে এই রকম সাইজের কোনো বটগাছ আর এরকম হয়েছে কোনো কোথাও নাই, বাংলাদেশে অন্য কোথাও পাবেন কি না। দেখেন এই যে একটা ওয়াল করা যে ঘরটা দেখছেন, এটা কি জন্য বা করছিল এটা কোনো লোকজনের আমি বলতে পারবো না। এ দেখেন সাইডে বিশাল একটা লোহার মই আছে, এই মই বেয়া উপরে উঠতো। আরে দেখেন অনেক বড় এটা, মানে এর বিবরণটা দিতে পারবো না কারণ এটা কি জন্য হয়েছিল। কিন্তু এর ভিতরে একটা বটগাছ আছে, বটগাছটা দেখেন ছাতার মতন চারদিকে কিন্তু ছায়া আছে। এই বটগাছটা যে কিভাবে হয়েছে, এই বটগাছের যে কাহিনী খুবই একটা গুপ্ত জায়গা। দেখেন এই বটগাছটা, এই দেখেন এইভাবে হয়েছে, খুব ভয়ঙ্কর একটা জায়গা। দেখেন এই হচ্ছে বটগাছ চলে গেছে, আর এইটা চারিদিক দিয়ে দেখেন এই এই লোহার মইটা দেখছেন, এই মইটা কিন্তু উঠে গেছে উপরের দিকে, দেখেন ছাতার মতন চারদিকে। আসসালামু আলাইকুম ভাইয়া, এটা কিসের জন্য হয়েছিল এইটা? ও, এটা ছিল হচ্ছে পানির ট্যাঙ্কি। এই পানির ট্যাঙ্কির ভিত করেই চলে গেছে, কিন্তু এই বটগাছটা হয়ে গেছে। এরকম সুন্দর দৃশ্য আর কোথাও আছে কি না ভালো করে দেখাচ্ছি দর্শক। দেখেন বটগাছটার সাইজ দেখেন, চারিদিক থেকে একই রকম ছাতার মতন। দেখেন আগেকার যে পানির ট্যাঙ্কিগুলো ছিল, দেখেন ভিতরে আমার একা একা যাইতেই ভয় করছিল। দেখেন এই দৃশ্যটা আসলেই খুবই আশ্চর্যজনক যে এরকম কোনো কিছু না। জগতী এই স্টেশনে আসলেই এটা দেখতে পারবেন, জগতী কুষ্টিয়া।